পুনের পুণ্যভূমিতে ফের একবার শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের নাম উজ্জ্বল করলেন প্রবীণ অ্যাথলিট সোমা দত্ত। মহারাষ্ট্রের পুনেতে 27শে জানুয়ারি থেকে অনুষ্ঠিত অষ্টম জাতীয় মাস্টার স্পোর্টস অ্যান্ড গেমসে অসামান্য সাফল্য অর্জন করে মঙ্গলবার শহরে ফিরলেন তিনি। 65 থেকে 70 বছর বয়সীদের বিভাগে অংশগ্রহণ করে সোমাদেবী 100 মিটার দৌড় এবং হাইজাম্পে রূপো জিতেছেন। এখানেই শেষ নয়, 200 মিটার দৌড় এবং মিক্সড রিলেতে ব্রোঞ্জ পদকও ছিনিয়ে নিয়েছেন এই অদম্য প্রতিমাময়ী ক্রীড়াবিদ। তার এই ধারাবাহিক সাফল্যের সুবাদেই 2027 সালে জাপানে অনুষ্ঠিতব্য এশিয়ান মাস্টার্সে অংশগ্রহণের জন্য ওয়াইল্ড কার্ড অর্জন করেছেন তিনি। মঙ্গলবার নিউ জলপাইগুড়ি স্টেশনে সোমা দত্ত ট্রেন থেকে নামতে এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। এই অলিম্পিয়ান মাস্টার অ্যাথলেটিকে ফুল এবং মিষ্টি দিয়ে উষ্ণ সম্বর্ধনা জানান স্কুল স্পোর্টস বোর্ডের প্রতিনিধিরা। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্লেয়ার্স ওয়েলফেয়ার অ্যান্ড রিহ্যাব সোসাইটির সভাপতি মদন ভট্টাচার্য, উক্ত সংস্থার সম্পাদক তথা দার্জিলিং ডিস্ট্রিক্ট লিগ্যাল এইড ফোরামের সভাপতি অমিত সরকার এবং সদস্য নীলদীপ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বয়সকে জয় করে বিদেশের মাটিতে দেশের প্রতিনিধিত্ব করার এই সুযোগ আসায় ক্রীড়ামহল সোমা দত্তের প্রশংসায় পঞ্চমুখ। Bureau report, Paharia Times.
আমি শিলিগুড়ি থেকে 8th national masters games হলো, ওটা হচ্ছে আমাদের পুনেতে হলো। পুনেতে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা কুচবিহার টিম, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আমি আর দীপকদা শিলিগুড়িতেই গেছিলাম। দীপকদা কালকে এসে পৌঁছবে, আমি এইমাত্র এসে পৌঁছলাম। আমাদের মোটামুটি 600-র ওপরে আমাদের অ্যাথলেটিক্স টিম ছিল এবং অল ইন্ডিয়া সমস্ত স্টেট থেকে এসেছিলো। এবং এটা মাস্টার্স গেমস বলতে আমাদের শুধু অ্যাথলেটিক্স না, এখানে বিভিন্ন টাইপের খেলা হয়, যেমন আর্চারি, জিমনাস্টিক, হকি, সুইমিং, সব টাইপেরই হয়। কিন্তু আমি এবারে যে খেলতে গেছিলাম 65-70-র মধ্যে খেলেছি, 100 মিটারে সেকেন্ড হয়েছি, আর হাই জাম্পে সেকেন্ড হয়েছি, আর মিক্সড আমাদের রিলে ছিল ওটাতেও সেকেন্ড হয়েছি, থার্ড হয়েছি। এবং লাস্ট আমাদের যে ছিল সেটা হচ্ছে 200, সেটাতেও সেকেন্ড হয়েছি। তো আমি চারটে মেডেল নিয়ে শিলিগুড়িতে এসে পৌঁছলাম এনজিপিতে। আমি গত দুদিন ধরে এসেছি ট্রেনে, ফ্লাইটে এসে তবে এনজিপিতে এলাম পদাতিকে। এসেই আমি এত আপ্লুত, যেটা আমার জীবনে প্রথম আমার ভারতীদিকে পেয়েছিলাম, অমিতদার ভারতীদি, আর এবারে মদনদা, অমিতদা এবং ভাই আমার এসছে, এটা পেয়ে যে আমি কি আপ্লুত হয়েছি আমি বলতে বোঝাতে পারবো না। তা আমার খুব ভালো লাগছে যে শিলিগুড়ি থেকে আমাকে এই একটা বড় অভ্যর্থনা দিল, সম্বর্ধনা দিল, এটাতে আমি ভীষণভাবে আপ্লুত এবং খুশি। শিলিগুড়িবাসীকে জানাই আমার শুভেচ্ছা, অভিনন্দন, এবং সবাই যেন ভালো থাকে, এটাই আমি বলে ধন্যবাদ।
আমরা এই মুহূর্তে এনজেপি স্টেশনে আমরা প্লেয়ার্স ওয়েলফেয়ার রিহ্যাবিলিটেশনের আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এনজেপি স্টেশনে একটা ঐতিহাসিক মুহূর্তে আমরা সাক্ষী হতে পেরে নিজেকে গর্ব অনুভব করছি। আমাদের সোমাদি 65 থেকে 70 অনূর্ধ্ব মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত এশিয়ান মাস্টার মিট, যেটা অ্যাথলেট মিটে, যেটা 600 জনের উপর প্রতিযোগী বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিল। আমাদের গর্ব, আমাদের সোমাদি চারটা মেডেল নিয়ে শিলিগুড়িতে পদার্পণ করল।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.